বীরভূম কিন্নাহারে জনগর্জন সভায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, ওবিসি মোর্চার নানুর মণ্ডলের প্রাক্তন সভাপতি সহ মোট 500 জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। বীরভূমের কীর্ণাহারে জনগর্জন সভার প্রস্তুতি কর্মী সভায় তৃণমূল নেতা কাজল শেখের হাত ধরে যোগদান করানো হলো। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডের ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভাকে কেন্দ্র করে বৃহস্পতিবার নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে কীর্ণাহার বাসস্ট্যান্ডে হয়ে গেল প্রস্তুতি সভা। এদিন এই সভামঞ্চ থেকেই 500 বিজেপি কর্মী বিজেপি ছেড়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। তাদের দুজন হলেন সনাতন ঘোষ, প্রাক্তন নানুর মণ্ডলের ওবিসি মোর্চার সভাপতি, বুদ্ধদেব ঘোষ, বোলপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। মূলত লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে বড় ভাঙ্গন ঘিরে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলায় অস্বস্তি বাড়ল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ওই তো আমাদের নিচেতলা উপরতলা কর্মীদের আমাদের কোনো গুরুত্ব দেয় না। আমাদেরকে আমরা যদি কিছু অভিযোগ জানাতে যাই, বলছি যে আমরা কিছু জানি না, তোমরা যা ভালো মন্দ বোঝো করোগা। এই নিয়ে আমরা আজকে দীর্ঘদিন ধরে বিজেপি করছিলাম, বিজেপি ছেড়ে আজকে আমরা মমতা ব্যানার্জি অভিষেকের হাত ধরে কাজলদা অনুমতিতে আমরা আজকে টিএমসিতে জয়েন করলাম।
ঠিক হঠাৎ এই যোগদানের কারণ কি? মানে
হঠাৎ এই যোগদানের কারণ কি, আমরা যখন এই কর্মীরা যখন ওরা যখন আসছে ভোটের সময় চলে আসছে, দিয়ে বলছে যে আমাদের নিচে থাকা কর্মীকে উত্তাপ করে দিচ্ছে যে ভোট করাতে হবে, আমরা ভোট করিয়ে দিচ্ছি তাদের কথা মতো। যখন ভোট পেরিয়ে গেছে আর কারো দেখা নাই।
কার বিরুদ্ধে অভিযোগ করছে?
অভিযোগটা কার বিরুদ্ধে বিজেপি?
অভিযোগটা বিজেপির বিরুদ্ধে আমাদের এখানে যে মাননীয় সন্ন্যাসী চরণ মণ্ডল, আমাদের এখানকার সভাপতি বিজেপি, ও তো একটা বড় শয়তান, ওর ওপর কিছু বলারই নেই।
হুম হুম কেন, উনি তো জেলা সভাপতি আছে আপনাদের।
হ্যাঁ, জেলা সভাপতি আছে, ওই তো আমাদের বড় শয়তান, ওই তো এখানকার নানু বিধানসভার দল ভাঙা বা আমাদের সংগঠন ভাঙার মূল কারণ হচ্ছে অষ্টম মোড়ল।
সেই ক্ষোভ প্রকাশ করে আজকে কি বিজেপিতে তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, সেই ক্ষোভে আজকে আমরা তৃণমূলে যোগদান করলাম।
কি মনে হচ্ছে তৃণমূলে আসার পর কতটা আপনারা এগিয়ে যেতে পারবেন?
তৃণমূলে আসার পর আমরা কিন্নারে 2 নম্বর 1 নম্বরে কিন্নারে কোনো বিজেপি কর্মী থাকবে না, বিজেপি কর্মী কোনো থাকবে না, বিজেপির কোনো ফ্ল্যাগ থাকবে না।
নাম আর পরিচয়।
হ্যাঁ, নির্বাচন সামনেই তো লোকসভা নির্বাচন, নির্বাচনে কিভাবে আপনারা প্রস্তুত নেবেন?
নির্বাচনে মমতা ব্যানার্জি যা উন্নয়ন বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে, আর টিএমসি সরকারের যে লোক নেতারা আছে তারা তো সবসময় বাড়িতে মানুষের সঙ্গে ফ্রেন্ডলিভাবে যোগাযোগ রাখে, মানুষের সঙ্গে চলে, ভোটার কোনো অসুবিধে নেই। বিজেপি নেতাদের মতো তো এসে আমরা ভোটের সময় 5 দিন দেখা করবে দিয়ে চলে যাবে ভোটটা নিয়ে, তারপরে তো আপনাদের কোনো পাত্তা পাওয়া যাবে না। বিজেপি নেতাদের কোনো পাত্তা পাওয়া যাবে না।
আজকে কতজন যোগদান করলেন?
আজ প্রায় 400-500 জন যোগদান করলো।
আপনার নামও পরিচয়।
হুম?
আপনার নামও পরিচয়?
আমার নাম বুদ্ধদেব ঘোষ, বাড়ি গুমাই।
আগে আপনি কোন পদে ছিলেন বিজেপির?
ওবিসি মোর্চার জিএস ছিলাম।
বর্তমানে
নানুর বিধানসভার 21-এ ভোটে আমি একটা ভালো ইয়েতে জায়গায় ছিলাম, ক্যাশিয়ার ওই জায়গাটা ছিলাম।
বর্তমানে তাহলে আজ থেকে তৃণমূলে যোগদান?
আজ থেকে আমি তৃণমূল।
তৃণমূল কর্মী?
হ্যাঁ, তৃণমূল কর্মী।
এই বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন।
এবং গুমাই গ্রামে বুদ্ধদেব ঘোষ দীর্ঘদিন ধরে বিজেপি সমর্থক ছিল। গত পঞ্চায়েত নির্বাচনে এই বুদ্ধদেব ঘোষের নেতৃত্বে ওই গ্রামে একটা পঞ্চায়েত সদস্য জয়লাভ করেছিল। তিনি ছিলেন বীরভূম জেলা ওবিসি মোর্চার জিএস। এবং দিগলডাঙ্গা গ্রামের সনাতন ঘোষ, ও প্রাক্তন বুথ সভাপতি ছিল, এরা একটা ভালো সংগঠক ছিল। এরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছে। এদের নেতৃত্বে কমসে কম 500 জনা যোগদান করলো এবং এদের নেতৃত্বে নানুর ব্লকে বাকি যারা দু চারটে গ্রামে দু চারটে বিজেপি সমর্থক আছে, তারাও তৃণমূল কংগ্রেসের এদের হাত ধরে যোগদান করবে আগামী দিনে, এটা আমার বিশ্বাস। তাছাড়াও সোনার বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নযোগ্য করেছেন, করে চলেছেন, সেই উন্নয়ন যজ্ঞে আমার মনে হয় সারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা ভুল বুঝে তৃণমূলকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে, তারা আবার ফিরে আসবে এবং তারা সকলেই সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হবে। বাংলার উন্নয়নের স্বার্থে তারা সকলেই আবার একসঙ্গে জোটবদ্ধ হয়ে তারা লড়াই করবে।
দাদা, 10ই মার্চ বীরভূম থেকে কত লোক সংখ্যা নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা?
কয়েক লক্ষ মানুষের নিজের আমাদের টার্গেট আছে। আমার নানুর এবং কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এখান থেকে আমার প্রায় 60,000 লোক নিয়ে যাওয়ার টার্গেট আছে।
শুধু নানুরা কেতুগ্রাম?
নানুরা কেতুগ্রামে 75, নানুরে 75 কর্মা, কেতুগ্রামে 75টি বাস আছে। তাছাড়াও যেগুলো বোলপুর সংলগ্ন 6টা অঞ্চল আছে নানুর বিধানসভার মধ্যে পড়ে এবং কেতুগ্রাম 1-এর যে 2-এর যে অঞ্চলগুলো আছে সেগুলো সব কাটোয়া স্টেশন থেকে এদিকে বোলপুর স্টেশনে যাবে। আমাদের কঙ্কালীতলা পঞ্চায়েত ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে এবং কাটোয়া সংলগ্ন এরিয়ায় কোনো একটা জায়গায় 10 থেকে 15 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, রাত্রে খাওয়া দাওয়া করে তারা ট্রেনে যাবে এবং কলকাতা রিসিভ করবো আমরা।
দাদা, আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করলেন, কি বলবেন?
দেখুন, কে কোথায় যোগদান করে দেখে লাভ না, এখানে যোগদানটা কী হলো সেটা দেখুন। যেখানে যোগদান করে সেখানে মানুষ বুঝবে। এটাই বলতে পারে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভরসা খানিকটা হলেও মানে মান্যতা পাবে না, খানিকটা হলেও বিচার ব্যবস্থা আস্থা মানুষ হারিয়ে ফেলবে। এটা না করলেই ভালো করতো, কারণ ওনাকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি। মানুষ ওনাকে দেবতা আসনে বসিয়েছিলেন এটা, কিন্তু সেই দেবতা যদি কোনো দলের সমর্থক হয়, কোনো দলের হয়ে কাজ করে, কোনো দলের ঝান্ডা ধরে, মনে হয় যেন এটা ভালো দিক বলে আমার মনে হয় না। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভরসা সেটা একটু হলেও নষ্ট হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
নির্বাচনে কোনো প্রভাব পড়বে এই যোগদানকে ঘিরে?
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই প্রভাব পড়বে। যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজনীতি সচেতন মানুষ, তারা বুঝতে পারছে এই বিচারপতি, বিচার ব্যবস্থার প্রতি আস্থা, সম্মান, ভরসা রেখেই বলছি, এই বিচারপতি বিগত দিনে কি করেছিলেন সেটা মানুষ কিন্তু বুঝতে পারছে। এই বিচারপতি কার প্রতি ভরসা ছিল, কার প্রতি আস্থা ছিল, এটা মানুষ বুঝতে পারছে। তিনি যে রায়গুলো দিয়েছিলেন সেই রায়গুলো সঠিক না ব্যাঠিক, আগামী দিনে বাংলা মানুষ তার বিচার করবে।
ঠিক আছে।